গাইস, এটা হলো ওই ব্লগে পার্ট টু। পি একটা প্যানে তেল দিয়ে দিচ্ছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে। এখানে আমার ফুপ্পি একটা প্লেটে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা এবং গরম মশলা নিয়ে নিয়েছে। এখন পেঁয়াজ কুচির ভিতরে গরম মশলাগুলো দিয়ে দিল। কিছুক্ষণ নেড়ে চেড়ে বাটা মশলাগুলো দিয়ে দিল। তারপরে গোলমরিচের গুঁড়া দিয়ে দিল। পি মশলাতে পানি দিয়েছে এবং লবণ দিয়ে দিয়েছে। এখন ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে দেওয়া হলো। তারপর খাসির মাংসগুলো আস্তে আস্তে দিয়ে দেওয়া হলো। আমার ফুপ্পি রান্নার আগে বিভিন্ন বাদামের পেস্ট করেছিল, এখন দিয়ে দিচ্ছে। করে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখা হলো। কিছুটা সিদ্ধ হয়ে গেলে এর ভিতরে কাঁচামরিচ দিয়ে দেওয়া হলো। এখন বিরিয়ানি মশলা দিয়ে দেওয়া হলো। এখন সাথে চিনিও দেওয়া হলো। এখন আমাদের হোমমেড টমেটো সস দিয়ে দেওয়া হলো। এখন কেওড়ার জল দিয়ে দেওয়া হলো। ভাজা বেরেস্তাগুলো উপরে ছড়িয়ে দেওয়া হলো। এখন আরেকটা কড়াইয়ে তেল দেওয়া হলো। গরম তেলে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো। সাথে ঘি যোগ করা হলো।
পেঁয়াজগুলা কিছুটা ভাজা হয়ে গেলে এর ভিতরে গরম মশলা দিয়ে দেওয়া হলো। এখন স্বাদ মতো লবণ দেওয়া হলো। এখন ধুয়ে রাখা পোলাও চাল দিয়ে দেওয়া হলো। পোলাও চালগুলা ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়া হলো। ভাজা চালগুলোর ভিতরে গরম পানি দিয়ে দেওয়া হলো। হয়ে গেলে উপরে রান্না করা মাংস দিয়ে দেওয়া হলো। পোলাওয়ের সাথে মাংসগুলো মিশিয়ে দেওয়া হলো। উপরে বেরেস্তা ছড়িয়ে দেওয়া হলো। এই যে এখানে আলুর চপ ভাজা হচ্ছে, আমিও একটু নেড়ে চেড়ে। আমাদের মেহমানরা চলে যাওয়ার পর এখন আমরা সবাই মিলে বসে খাচ্ছি। গুঁড়ো অনেক মজা হয়েছে। আপনারাও আমাদের ভিডিও দেখে এই রান্নাটা ট্রাই করবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।